যখন আমি বুড়ো হয়ে যাবো একেবারে থুরথুরে বুড়ো তখন একটু আমার পাশে থাকবি একটু ধৈর্য ধরে রাখবি তো আমার ওপরে ধর যদি তোর দামি কাঁচের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলি টেবিলের ওপরে আমি যে তখন অত ভালো দেখতে পাবো না রে আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ বুড়োরা যে সারাক্ষণ নিজেদেরই অবহেলিত মনে করতে থাকে তুই জানিস না আমি একদিন আর কানে শুনতে পাব না একেবারে বুঝে ফেলবো না তুই কি বলছিস তাই বলে আমাকে বধির ডাকিস না লাগলে না হয় আর একটা বার কষ্ট করে কথাটা বলিস না হয় লিখেই দিলি কাগজে কলমে আমাকে ক্ষমা করিস রে আমি যে প্রকৃতির নিয়মে বুড়িয়ে গেছি কি করবো বল আর যখন আমার হাঁটু কাঁপবে দুটো শরীরের ভাড়া আর বইতে পারবে না তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি না বল যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার ওপরে দাঁড়িয়ে তেমনি করে কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বক বক করেই যাব তুই একটু শুনিস কষ্ট করে আমাকে নিয়ে হাসা হাসি করিস না প্লিজ আমার বকবকানিতে অধৈর্য হয়ে যাস না রে তোর মনে আছে ছোটবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করেই যেতিস আমার কানের কাছে যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম মনে পড়ছে তোর আমার গায়ের গন্ধটাকেও ক্ষমা করে দিস পারলে আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে স্নান করার জন্য জোর করিস না রে আমার শরীরটা যে বড্ড দুর্বল থাকবে একটু জল লাগলেই ঠান্ডা লেগে যাবে আমাকে দেখে নাক সিটকাস না প্লিজ মনে আছে ছেলেবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম তুই স্নান করতে চাইতিস না বলে তুই বিশ্বাস কর বুড়োদের এমনি হয় হয়তো তুই বুঝবি একদিন হয়তো একদিন হাতে যদি সময় থাকি আমরা একসাথে গল্প করব কেমন হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য আমি তো সারাদিন একাই থাকি আমার সময় যে একা পুরোয় না রে আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি আমার বুড়ো হয়ে যাওয়া গল্পগুলো তোর শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস তোর মনে আছে কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম শুনেই যেতাম আর তুই বলেই যেতিস বলেই যেতিস আমিও তো তোকে অনেক গল্প বলতাম মনে পড়ে তোর একদিন আসবে বিছানায় পড়ে থাকবো আমার একটু যত্ন নিবি সেদিন হ্যাঁ আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে পেলি যদি চাদরটা নোংরা করে দিই আমার শেষ সময়টায় শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোয় পুরে নিস আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি আর ভাবিস না যখন আমি আমার স্ট্রসটার দেখা পাব। তার কানে কানে ফিসফিসিয়ে বলবো যেন তোর মঙ্গল করেন কারণ তুই আমাকে ভালোবেসেছিলি আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি তোকে অনেক অনেক ভালোবাসি রে তুই ভালো থাকিস এটা ছাড়া আর কি বলার বা দেওয়ার আছে রে